নমস্কার সবাইকে, welcome to Rk Sports. আজকে কিন্তু নিয়ে চলে এসেছি এই ভিডিওতে দুটি গুরুত্বপূর্ণ আপডেটস। Mohun Bagan দল সংক্রান্ত অবশ্যই আপডেটস রয়েছে। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব, Mohun Bagan দলের বেশ কিছু তারকা বিদেশি ডিফেন্ডার, বিদেশি মিডফিল্ডার, স্ট্রাইকার রয়েছে যারা বর্তমান সময়ে খেলছে। কিন্তু ঠিক এক বছর আগে জেসন কামিংস যখন নতুন মরশুমে খেলার জন্য Mohun Bagan দলে সই করে, সেখান থেকে এখনও অবধি যে কটা টুর্নামেন্ট খেলেছে সব মিলিয়ে Mohun Bagan দলের হয়ে পঞ্চাশটা ম্যাচ তিনি ইতিমধ্যে খেলে নিয়েছেন। পঞ্চাশটা ম্যাচে তিনি তিরিশটা গোল অলরেডি করে ফেলেছেন। তিরিশটা গোল বলতে তিরিশটা গোলের মধ্যে পঁচিশটা গোল করেছেন এবং পাঁচটা অ্যাসিস্ট করেছেন। তো তিরিশটা গোলের অবদান তিনি কিন্তু পঞ্চাশটা ম্যাচে রাখতে পেরেছে। তো একটা কোয়ালিটি স্ট্রাইকার হিসেবে যে কাজটা করার দরকার স্ট্রাইকারের, সেই কাজটাই কিন্তু Mohun Bagan দলের হয়ে করেছেন যত কটা ম্যাচ তিনি খেলেছেন সেই কটা ম্যাচে। তো দুর্দান্ত তার স্ট্যাটস আমরা কিন্তু দেখছি এবং এই সিজন শেষ হওয়ার পর তার সাথে চুক্তি কিন্তু Mohun Bagan দলের শেষ হয়ে যাবে। Mohun Bagan দল যদি ইচ্ছা করে, যদি চায়, তাহলে অবশ্যই চুক্তি বাড়িয়ে নিতে পারে। কিন্তু তার দু বছরের চুক্তি ছিল এবং দু বছরের চুক্তিতে তাকে যে কাজটা করার জন্য নিয়ে আসা হয়েছিল সেই কাজটা কিন্তু তিনি খুব ভালোভাবেই করেছেন। মানে পঞ্চাশটা ম্যাচে তিরিশটা গোলের অবদান রাখা মানে যথেষ্ট ভালো পারফরমেন্স অবশ্যই একটা স্ট্রাইকারের। তো সেই মতো ভালো একটা নজির করার রেকর্ড কিন্তু Mohun Bagan দলের জন্য অবশ্যই করেছেন জেসন কামিংস। আশা করব ভবিষ্যতে যে কটা ম্যাচ তিনি Mohun Bagan দলের হয়ে খেলবেন, এখনও তো অনেক ম্যাচ বাকি রয়েছে খেলা, তো সেই কটা ম্যাচে আশা করি যে তিনি আরও গোল করবেন, গোল করাবেন এবং একটা ভালো পারফরমেন্স আমাদের সামনে তুলে ধরবেন। এবার যে বিষয়টা নিয়ে সবশেষে আলোচনা করার রয়েছে, কথা বলার রয়েছে, সেই বিষয়টা হচ্ছে Mohun Bagan দল থেকে মুম্বাই সিটি এফসি দল কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে নিতে চলেছে। ইন্ডিয়ান প্লেয়ার বলতে ইন্ডিয়ান মিডফিল্ড পজিশনের প্লেয়ার নিতে চলেছে, এমনটাই একজন আমাকে কমেন্ট করেছো যে অনেক জায়গা থেকে শুনছি যে Mohun Bagan দল থেকে মুম্বাই সিটি এফসি ভারতীয় মিডফিল্ডার পজিশনের প্লেয়ার নিতে চলেছে এবং সেই মিডফিল্ডারটি কে, তাহলে কাকে নিতে চলেছে মুম্বাই সিটি এফসি দল, এই নিয়ে তুমি কিছু বলো। তো দেখো, অবশ্যই তুমি হয়তো শুনতে পারো কোনো এক জায়গা থেকে এবং আমিও শুনেছি, এইটুকু বলতে পারি। এবং কোন প্লেয়ারকে নেবে সেই বিষয়টা নিয়ে একদম পাকাপুক্ত নাম কিন্তু উঠে আসেনি। অবশ্যই মুম্বাই সিটি এফসি দল এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ভালোভাবেই মাঠে নামবে এবং তারা বেশ কিছু প্লেয়ার এক্সচেঞ্জ করতে চলেছে, প্লেয়ার কিছু নিতে চলেছে। সেই মতো Mohun Bagan দল থেকে যদি কোনো প্লেয়ার নিতে পারে বা নেয়ার একটা সম্ভাব্য একটা নাম যদি থাকে সেটা হচ্ছে গ্লেন মার্টিন্স। গ্লেন মার্টিন্সকে নিতে পারে মুম্বাই সিটি এফসি দল, এইটুকু বলতে পারি। তাছাড়া অন্য কোনো ভারতীয় মিডফিল্ডারকে কিন্তু Mohun Bagan দল তাদের দল থেকে অন্য কোনো দলে ছাড়বে না। যদি ছাড়ারই হতো তাহলে তারা শুরু থেকেই, মানে সিজন শুরু হওয়ার আগেই কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে ছেড়ে দিয়ে তার রিপ্লেসমেন্ট নিয়ে আসতো, আর সেই কাজটা তারা আগেই করতো। কিন্তু এখন সিজনের মাঝ পথে কোনো মিডফিল্ডারকে ছাড়ছে না। মিডফিল্ডারকে যদি ছাড়ে তাহলে একটাই যাকে Mohun Bagan দল ছাড়তে পারে সেই প্লেয়ারটি হচ্ছেন গ্লেন মার্টিন্স। আর গ্লেন মার্টিন্স সেভাবে সুযোগ পাচ্ছে না, তাকে যদি মুম্বাই সিটি দল নিতে চায় তাহলে অবশ্যই নিতেই পারে এবং নিয়ে গেম টাইম দিলে হয়তো ভালো খেলে নিতে পারে। তো দেখা যাক শেষ অবধি কী হয়। কিন্তু এই বিষয়টা নিয়ে অবশ্যই আমিও শুনেছি যে Mohun Bagan দল থেকে মুম্বাই সিটি এফসি দল কোনো এক ভারতীয় মিডফিল্ডারকে নিতে পারে, কিন্তু সেটা শুধুমাত্র গ্লেন মার্টিন্সকে আমি টার্গেট করছি যে এই প্লেয়ারটিকে ছাড়া অন্য কোনো ভারতীয় প্লেয়ারকে নিতে পারবে না। কারণ মুম্বাই সিটি এফসি দল থেকেই আমরা আপুইয়াকে নিয়েছি, তো এখন সেই আপুইয়াকে তো আবার ফেরত নিতে পারছে না মুম্বাই সিটি এফসি দল, অন্য কোনো প্লেয়ারকে হয়তো নিতে পারে, সেটা আমার মনে হয় গ্লেন মার্টিন্সই হবে। আর Mohun Bagan দলও এই ট্রান্সফারের ক্ষেত্রে হয়তো প্লেয়ার এক্সচেঞ্জ করতে পারে, গ্লেন মার্টিন্সকে দিয়ে Mohun Bagan ও মুম্বাই সিটি এফসি দল থেকে কোনো এক প্লেয়ারকে নিয়ে আসতে পারে। এই ক্ষেত্রে এরকমও ডিল হতে পারে। দেখা যাক, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুলতে আর মাত্র আঠাশ উনত্রিশ দিন বাকি রয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আঠাশ উনত্রিশ দিন পর গিয়ে কিন্তু ভালো ভালো ট্রান্সফার অবশ্যই দেখতে চলেছি। মানে দল বদলের খবরে বড় বড় চমক কিন্তু অবশ্যই আইএসএল এর যে দশটা দল রয়েছে সবকটা দলই দেওয়ার চেষ্টা করবে।